আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো 21শে ফেব্রুয়ারি ছিল, সকালে ব্যাস্ততার কারণে আমি ভিডিও করতে পারি নাই, তাই আপলোডও দিতে পারি নাই। এই সন্ধ্যাবেলা রাগ দিয়ে আমি ভিডিও করলাম এবং এখন আমি এডিট করে আপলোড করতেছি। দেখেন, জবা ফুল সাধারণত বর্ষাকালের দিকে ফুটে, কিন্তু সারা শীত জুড়ে মাশাআল্লাহ অনেক জবা ফুল ফুটছে আমার বাগানে। সবথেকে বেশি এই ফুলটাই ফুটছে, সেজন্য আমার সব ভিডিও এই ফুলটার উপরেই। সত্যি যত্ন করলে আল্লাহ একসময় রত্ন মিলিয়ে দেয়। আমি তো ফুলের গাছের অনেক যত্ন করি, সেই জন্যই আল্লাহ আমাকে এমন সুন্দর সুন্দর ফুল দেয় গাছে। পৃথিবীর অর্ধেক সৌন্দর্যই হচ্ছে ফুলের উপরে, বাকি অর্ধেক অন্য কিছু, এটাই আমি মনে করি। আর কি কি মনে করে আমি জানি না, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।